যেগুলি আসো কোলাঘাটের ফুল চাষের উন্নয়নের স্বার্থে ভোট দেবেন।
লোকসভা নির্বাচন শুরুর কয়েকদিন আগেই পদ্মফুল শিবিরে যোগ দিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বর্তমানে তিনি তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী। আজ সকাল সকাল কোলাঘাট ফুলবাজারে ভোট প্রচারে বেরিয়েছেন প্রাক্তন বিচারপতি। পূর্ব মেদিনীপুরের বিখ্যাত কোলাঘাটের ফুল মার্কেটে জনসংযোগ যাত্রা শুরু করেছেন তিনি। কোলাঘাট ফুল মার্কেটে যত ফুল চাষি এবং কৃষকরা রয়েছেন তাদের সবার কাছে তিনি অনুরোধ জানিয়েছেন যে যাতে সঠিকভাবে ব্যবসা চালিয়ে নিয়ে যেতে পারেন তার জন্য স্থায়ী ফুল মার্কেট এবং ফুল সংরক্ষণের জন্য কোল্ড স্টোরেজ, তার পাশাপাশি ফুল অনুসারী শিল্প স্থাপন সহ একাধিক দাবি যেন তারা রাখেন। জানা গিয়েছে, সকাল থেকে প্রায় দীর্ঘ সময় ধরে ফুল ব্যবসায়ীদের সঙ্গে নিভৃত সময় কাটিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
সকাল সকাল পদ্মফুলে ভোট দেবে।
হ্যাঁ, ফুলবাজারে তো ঘুরলাম, মানুষজনের সঙ্গে আলাপ পরিচয় হলো, খানিকটা প্রচারও হলো। আর এখন একটা তাদের দাবিপত্র পেলাম যে ফুল ফুল বাজারের উন্নতি করার জন্যে, ফুলের ব্যবসার উন্নতি করার জন্যে আর কী কী করা যায়, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এতদিন কেন হয়নি সেটা ভেবেই আমি আশ্চর্য হচ্ছি। এটা আমার চেষ্টা থাকবে যে এটা যত তাড়াতাড়ি সম্ভব করার।
সাধারণ মানুষের পাশাপাশি আজকে ফুল চাষিরা, তাদের মধ্যে কেমন আগ্রহ দেখলেন?
খুব খুব প্রচুর আগ্রহ, প্রচুর আগ্রহ। হুম, তো ঠিক আছে, এই অবধি হলো, ভালো ভালোই হয়েছে আজকে। তারপর আমি বাজারেও ঘুরেছি, শুধু ফুল চাষই নয়, এমনি বাজার, সবজি বাজার, তাদের সঙ্গেও ইন্টারাকশান হয়েছে। তো এখন তো খুবই উৎসাহ দেখছি মানুষের মধ্যে, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।
কোলাঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।